নমস্কার আপনাদেরকে সবাইকে। আনারস মাখা বানিয়ে নিচ্ছি। আনারসটা প্রথমে বুনিয়ে নিয়েছি, তারপরে ছোট ছোট করে বুনিয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো, তারপরে সাইজ ছোট করে কুটে নিলাম আনারস। আনারস মাখা, এখন আনারস পাওয়া যাচ্ছে। নুন দিচ্ছি, আনারস মেখে নিচ্ছি, আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। মেখে নিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, মেখে নিচ্ছি আনারস। এখন সিজন, আনারস পাওয়া যাচ্ছে। আনারস খেলে হজম হয়, পেটের পক্ষে খুব উপকার আনারস। তাই আনারস আমি মেখে নিচ্ছি। আনারস ভালো লাগে সেই জন্য। আপনারাও আনারস বুনিয়ে নেবেন।